মোটর সাইকেলের হরেন। তো এই সাতচল্লিশ ট্রানজিস্টার দিয়ে আমি কাজটা শুরু করতেছি, তৈরি করে দেখাই, আপনারা ফলো করলে দেখতে পাবেন। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে কাজেতে নিয়ে যাই। তারপর আমি যে ট্রানজিস্টারটা এখানে নিলাম, এটা পাঁচশো সাতান্ন ট্রানজিস্টার। এই ট্রানজিস্টার দিয়ে এখানে দুইটা নেগেটিভ পজিটিভ করতে হবে। আপনারা দেখুন আমি কী সিস্টেমে কাজটা করি। তারপর এই ট্রানজিস্টার মাঝের পিনের সাথে পড়বে এই ট্রানজিস্টারের কানেকশন। আমি যেভাবে দিচ্ছি ঠিক ওইভাবে দিবেন। দেখুন কানেকশনটাকে কীভাবে দিচ্ছি, আপনারা ওইভাবে দিবেন। তারপর এইখানকার পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টারের এই মাঝের মানে সাইডের পিনটা একটু হালে দিতে হবে। আমি যে সিস্টেমে হালে দিলাম আপনারা দেখতেছেন, ঠিক এই সিস্টেমে হালে দিবেন। তারপর আপনাদেরকে তারপর এইরকম একটা ওয়ান কে রেজিস্টার নিতে হবে, পাশাপাশি আর একটা রেজিস্টার নিতে হবে। চল্লিশ কে একটা রেজিস্টার আর ওয়ান কে রেজিস্টার, দুইটা রেজিস্টারের মাথা একখানে হবে। আপনাদেরকে আমি লাগে দেখাচ্ছি। এই সিস্টেমে আপনারা তৈরি করে নেবেন। এই রেজিস্টার দুইটার কানেকশন একত্র থাকতে হবে, দুইটাই একসঙ্গে থাকতে হবে। তো আমি এই দুইটা মানে কানেকশন একখানে দিয়ে ঝালাই দিয়ে দেবো এই মাঝের পিনটার সাথে। আপনারা দেখুন আমি কি সিস্টেমে ঝালাইটা দিয়ে নেই। আমি এইভাবে ঝালাই দিয়ে নিচ্ছি, আপনারাও এইভাবে ঝালাই দিয়ে নেবেন। দেখুন সুন্দর করে এটা আটকে নিছি। এখন আপনাদেরকে কাজ করতে হবে কি, আপনাদেরকে আমি সঠিকভাবে জানাচ্ছি কোন রেজিস্টারের কাজ কি। হচ্ছে সাতচল্লিশশো কে এই রেজিস্টারটা, আর এই পাকে রেজিস্টারটা হচ্ছে ওয়ান কে রেজিস্টার। এই রেজিস্টারের মাথায় একটা পিএফ বসবে, আপনাদেরকে পিএফটা বসে দেখে নিচ্ছি, কেউ ক্যাপাসিটার বলে। তারপর এরকম একটা ক্যাপাসিটার, কেউ ক্যাপাসিটার বলে কেউ পিএফ বলে। আমার দেখানো পদ্ধতিতে আপনারা কানেকশনগুলো করবেন। আমি যে সিস্টেমে করতেছি ঠিক একই সিস্টেমে করবেন। দেখুন আমার কানেকশনটা হয়ে গেছে। আমি এখন কানেকশনটা কোথায় দেই আপনারা এইটা ফলো করবেন। এইখানে ওয়ান কে যে রেজিস্টারটা আমি দিলাম, ওয়ান কে রেজিস্টারের সাথে ক্যাপাসিটারটার কানেকশন দিয়ে দিলাম। তারপর এইরকম একটু কানেকশন নেবেন তামার, এই তামার কানেকশনটুকু দিয়ে এই ট্রানজিস্টারের এই পিনের সাথে এইখানকার ওই সাতচল্লিশশো রেজিস্টারের পিন ব্লক করতে হবে। আমার এখানে ব্লক করা শেষ। এখন আমি এই রেজিস্টারের সাথে ব্লক করে দেবো। এখানে রাং লাগিয়ে দিলে আমার এখানকার কাজ বর্তমানে শেষ। এখন সার্কিটটা অলরেডি তৈরি হয়ে গেছে। তার জন্য এইখানে এক্সট্রা একটা সংযোগ তৈরি করতে হবে স্পিকারের সংযোগ নেওয়ার জন্য। আমি এই সংযোগটা নেওয়ার জন্য এখানে ঢালাই দিচ্ছি। আপনারা দেখুন ঠিক একই সিস্টেমে রাখবেন আমি যে সিস্টেমে রাখলাম। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, নিচের সংযোগটার সাথে যেন উপরের সংযোগটা টাচ না হয়, যেহেতু এটা স্পিকার সংযোগ আর এটা ইনপুট বারো ভোল্টের সংযোগ। তাই আপনাদেরকে আর একটা জিনিস করতে হবে, এইখান থেকে আর একটা সংযোগ বাইর করে নিতে হবে। এই স্পিকারে বাইর করে নিচ্ছি এই পিন থেকে।
সম্মানিত অডিয়েন্স, দেখুন আমার এখানে ঝালাইটা কত সুন্দরভাবে আটকে গেছে। এখন আপনাদেরকে আমি একটা জিনিস দেখে নেই, আমি সংযোগটা কিভাবে করলাম। দেখুন আমার সংযোগটা খুবই আলাদাভাবে হয়েছে, কোনোটার সাথে কোনোটার সংযোগ লাগেনি টাচ। যেহেতু এটা ইনপুট বারো ভোল্ট হবে আর এইখানে গ্রাউন্ড ভোল্ট অর্থাৎ মাইনাস হবে। আপনাদেরকে আমি সংযোগগুলো দিয়ে দেখে দিচ্ছি। চিহ্ন আছে দেখুন, এইখানে প্লাস, প্লাসটা দেবো উপর পাকে আর মাইনাসটা দেবো নিচ পাকে। প্লাসটাতে আমি সংযোগ দিয়ে দিয়েছি, প্লাসটা সংযোগ দিয়ে নিয়েছি। এখন নিচের যে মাইনাস সংযোগটা আছে সেইখানে সংযোগ দিয়ে নেব। আপনারা একটু দেখুন, আপনাদেরকে এরপর আমি ঝালাই দেওয়া হয়ে গেলে সুন্দর করে খুলে দেখাচ্ছি কি। সম্মানিত অডিয়েন্স, দেখুন আমার এখানে ঝালাইগুলো কিভাবে দিয়েছি, কোনোটার সাথে কোনোটার লাগে নেই, আর কিভাবে ফাঁকা রেখেছি আপনারা হয়তো আমার ভিডিওতে দেখতে পারতেছেন। কোনোটা সংযোগের সাথে কোনোটা সংযোগের লাগার কোনো সম্ভাবনা নেই। আমি এই যে সিস্টেমে তৈরি করছি হরেনটা, আপনারা ওই সিস্টেমে হরেনটা তৈরি করবেন। অনায়াসে আপনার মোটরসাইকেলে, আপনার সাইকেলে, যে কোনো কাছে এই হরেনটা ব্যবহার করতে পারবেন। এখন আপনাদেরকে আমি হরেনটা চালিয়ে দেখাবো কাজ হলো কিনা। এখানে সংযোগ দিয়ে নিচ্ছি, তার নিয়েছি, আপনাদেরকে ভোল্টেজটা মাপি দেখাই। দেখার পর আমি সংযোগটা দিই। দেখুন এখানে প্লাস আর মাইনাসে ধরতেছি, সংযোগ এখানে বারো ভোল্ট প্রেজেন্ট আছে। এখন আমি যে এখানে সংযোগটা দিব, আপনাদেরকে একটু সংযোগটা দিয়ে দেখে নেই কীরকম পরিমাণে কাজ করে। এইখানে ইনপুট দিতে হবে প্লাস, এইখানে সংযোগ দিতে হবে ইনপুট প্লাস ভোল্টেজ। আপনাদেরকে দেখাই আমি যেভাবে ঝালাই দিচ্ছি, আপনাদেরকে ঝালাই দিয়ে টেস্ট করে দেখাচ্ছি। অবশ্য আমার এইখানে সংযোগ অলরেডি দেওয়া শেষ। কিভাবে সংযোগটা দিয়েছি তা আপনারা আমার ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হইতেছে। দেখুন আমার এখানে সংযোগ অলরেডি ওকে। আমি এখন এখানে প্রেস করলে দেখুন কীরকম পরিমাণে সাউন্ড আসতেছে। এটা একটা ইতিমতন বড় হরেন্টের মতন কাজ করতেছে, আপনারা তা দেখতে পারছেন। দেখুন সম্মানিত অডিয়েন্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ইলেকট্রনিক্স কোনো কাজের বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদেরকে আমি নিত্য নতুন ভিডিওর আপডেট নিয়ে আসব, অবশ্যই চ্যানেলে সঙ্গে থাকবেন। কিভাবে করেছি আপনারা হয়তো আমার এখানে স্ক্রিনে সব ধরনের লেখা উঠবে আর কিভাবে সংযোগটা দিয়েছি। এখানে মাইনাস ভোল্টেজ, এখানে প্লাস ভোল্টেজ, আর এগুলা যেভাবে লাইনগুলো করেছি আপনারা অনুগ্রহ করে এইভাবে করবেন। আর এইখানকার যে রেজিস্টারটা এইটা হচ্ছে সাতচল্লিশশো কে আর এটা হচ্ছে ওয়ান কে, দুইটা রেজিস্টার। আর এইখানে একশো তিনের পেপার আমি ব্যবহার করেছি, যেটাকে ক্যাপাসিটার বলে। তো যাই হোক, আমার এইখানে কাজটা কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর ভাঙচুর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি আবারও প্রেস করতেছি, কীরকম পরিমাণে বিপ দিতেছে। সম্মানিত অডিয়েন্স, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমি আজ ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।